দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে যে ভাই আমার পাশে যে ভাইটি আছে আলামিন ভাই, ওনার সেই পাবনা থেকে এখানে আসা, খুব জটিল একটি কেস নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন হয়েছে এবং ওনারা সফল সফলতার হাসি ওনাদের পরিবারে কনসিভ হয়েছে ওনার ওয়াইফ। আসলে ওনাদের দুজনেরই খুব জটিল প্রবলেম ছিল। ওনারা প্রিভিয়াসলি অনেক চিকিৎসা করেছে দীর্ঘ ছয় বছর যাবৎ, তার ভিতরে আইভিএফ ট্রিটমেন্টও করেছেন, ফেল হয়েছেন। সর্বশেষ হতাশার চরম পর্যায়ে আমার চেম্বারে আসেন দীর্ঘ এক বছর যাবৎ। দীর্ঘ এক বছর পূর্বে আমার চেম্বারে আসেন, তার মানে গত বছরের জানুয়ারি মাসে আমার চেম্বারে আসেন। সমস্যা ছিল ওনার ওয়াইফের এএমএইচ অ্যান্টি মুলারিয়ান হরমোন অনেক কমে গিয়েছিল, সেটা ছিল zero point three zero point three A M H নিয়ে আমার এখানে আসেন। এবং আলামিন ভাইয়েরও প্রবলেম ছিল শুক্রাণুর রিপোর্ট, যেটা অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া ছিল, শুক্রাণুর গতিও কম ছিল, শুক্রাণুর সংখ্যাও কম ছিল। এই প্রবলেম দুজনে নিয়ে আসেন। আমরা দুজনের তীব্রতা এবং দুজনের সমস্যার তীব্রতা দেখে প্রাথমিকভাবে আমার মনে হলো যে আলামিন ভাইয়ের যে প্রবলেমটা আছে অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া, এটাকে আমরা IUUB ট্রিটমেন্ট লাগবে না, ওনাকে নর্মাল মেডিসিনাল ট্রিটমেন্ট আমরা করি, তাই না? আপনাকে মেডিসিনাল ট্রিটমেন্ট করি। উনি ওনার ট্রিটমেন্ট চলাকালীন সাত মাস চিকিৎসা চলে। প্রথম রিপোর্টটা ছিল অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া, যেটা আমরা দেখি যে এই রিপোর্টটাতে সেভেন মিলিয়ন ছিল শুক্রাণুর পরিমাণ এবং মর্টালিটি, প্রোগ্রেসিভ মর্টালিটি শূন্য পার্সেন্ট ছিল, স্লো প্রোগ্রেসিভ নাইন পার্সেন্ট ছিল, নর্মাল মরফোলজি ছিল ফাইভ পার্সেন্ট। একটা রিপোর্ট ছিল যেটা আমরা যদি দেখি অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া, এই রিপোর্টটা নিয়ে উনি বেসিক্যালি আমার চেম্বারে আসেন। তার পরবর্তীতে আমরা ওনাকে কিছুদিন পরে, তিন মাস পরে আবার যখন রিপোর্ট করাই, তখন ওনার রিপোর্টটা সেভেন মিলিয়ন থেকে ওনার রিপোর্টটা নাইন মিলিয়ন শুক্রাণুতে যায়। পরবর্তীতে ওনার রিপোর্টটা সেভেন মিলিয়ন থেকে পনেরো মিলিয়ন এবং শুক্রাণুর গতিবিধিও বাড়েন। শুক্রাণুর গতিবিধি এখানে যেটা দেখেন নাইন মিলিয়ন এবং পঁচিশ গতিবিধিতে যায়। সর্বশেষ আমরা ওনাকে সপ্তম মাস পরে যখন রিপোর্টটা করাই তখন হান্ড্রেড পারসেন্ট ওনার একটা রিপোর্ট নর্মাল আসেন, যেটা আপনি দেখতে পাচ্ছেন নর্মোজোস্পার্মিয়া, এবং ওনার নয় মিলিয়ন সাত মিলিয়ন শুক্রাণু থেকে ষাট মিলিয়ন শুক্রাণুতে যায় এবং মর্টালিটি শূন্য নয় শূন্য পার্সেন্ট অ্যাক্টিভ মর্টালিটি থেকে থার্টি পার্সেন্ট অ্যাক্টিভ মর্টালিটিতে যায়। সর্বসাকল্যে ওনার রিপোর্টটা নর্মাল হয়। এবং আমার বোন হাফসা, উনি একজন ফ্যামিলি প্ল্যানিং অফিসার, ওনার রিপোর্টটা আমরা যদি দেখি ওনার এ এম এইচ ছিল প্রথম অবস্থায় জিরো পয়েন্ট থ্রি জিরো, হ্যাঁ জিরো পয়েন্ট থ্রি জিরো রিপোর্টটা ছিল। পরবর্তীতে আমরা IUUB ট্রিটমেন্ট শুরু করি। উনি ছয় মাসের IUUB করেন, তাই না? ছয় মাসের IUUB ট্রিটমেন্ট করেন।
আপনারা অনেক সময় অনেক পোস্টে আমার দেখে থাকেন, আমরা মহিলাদের low AMH, যাদের অ্যান্টি মুলারিয়ান হরমোন কমে যায়, আমরা বলে থাকি যে অ্যান্টি মুলারিয়ান হরমোন নির্দিষ্ট বয়সে যদি সঠিক পরিচর্যা করা যায় AMH বাড়ে। সেক্ষেত্রে তাই হয়েছে, আস্তে আস্তে করে ওনার রিপোর্টটা বেড়েছে। ওনার জিরো পয়েন্ট থ্রি থেকে পরবর্তীতে IUUB তিন মাস তিনটা সেশন পরে আমরা যখন করাই জিরো পয়েন্ট ফোর ফোর আসে, জিরো পয়েন্ট থ্রি থেকে এটা স্কোয়ারের একটা report four zero point four four আসেন। তারপরে আবারও ছয় মাসের সেশন কমপ্লিট করার পরে ওনার রিপোর্টটা জিরো পয়েন্ট নাইন জিরো আসেন। জিরো পয়েন্ট নাইন জিরোর পরে ওনাদের হাজব্যান্ডের রিপোর্ট ঠিক, ওয়াইফের রিপোর্টটা কনসিভের দিকে চলে যায়। সেই ক্ষেত্রে আমরা আস্তে আস্তে করে কনসিভের প্ল্যানিং নিই এবং সর্বশেষ গতকাল শুক্রবার আলহামদুলিল্লাহ পবিত্র দিনে ওনারা একটা কাঠি টেস্ট করেন। কাঠি টেস্ট করার পরে ওনাদের জীবনের যে কাঙ্ক্ষিত একটা রেজাল্ট, সেটা হচ্ছে একটা স্ট্রিপে দুইটা লাল দাগ আসা। একদম খুব সহজে দুইটা লাল দাগ ভেসে ওঠে। খুবই আনন্দিত, আমাকে জানান সাথে সাথে, কারণ যেই কাপল যারা একটা সন্তানের জন্য আইভিএফ পর্যন্ত করেছে এবং নানান চিকিৎসা করেছে, সফল হয়নি, সর্বশেষ এখন সফলতার হাসি হাসতে পেরেছেন। পরবর্তীতে যেহেতু আসছে, আমি প্রেগনেন্সি কনফার্ম হওয়ার জন্য আমি ওনাদেরকে বলি আপনারা একটা বিটা এইচসিজি টেস্ট করেন, যেটা আমরা জানি বিটা এইচসিজি টেস্টে যখন পাঁচের উপরে যায় তখন এটা প্রেগনেন্সি পজিটিভ হয়। আমরা দেখতে পাচ্ছি ওনার বিয়াল্লিশশো পঁচানব্বই, যেটা উনি গতকাল রিপোর্টটা করান, বিয়াল্লিশশো পঁচানব্বই ওনার রিপোর্টটা আসেন। উনি পাবনা থেকে আসেন এবং ওনার এই রিপোর্টটা করার পরে আলহামদুলিল্লাহ আমরা শিওর হয়েছি যে ওনার প্রেগনেন্সি পজিটিভ। খুব খুশি আমি, আমার কাছেও ভালো লাগার একটা বিষয় যে AMH এত কম নিয়ে সে আস্তে আস্তে করে ট্রিটমেন্ট করে জিরো পয়েন্ট থ্রি থেকে zero point four four, zero point four four থেকে zero point nine zero, zero point nine zero থেকে এখন তিন মাস আগে পরীক্ষা আমরা করাইনি, হয়তো বা এটা আরও বেড়ে উনি কনসিভ করেছেন। এবং আমার ভাই তার যে অলিগোঅ্যাস্থেনোজোস্পার্মিয়া ছিল সেটা নর্মাল হয়ে কনসিভ হয়েছে। বেশি কিছু বলবো না, শুধু আজকে আলামিন ভাইয়ের কাছ থেকে শুনবো যে এই যে এত বড় একটা জার্নি, এত কষ্ট, এত স্বপ্ন পরে আজকে সফল হয়েছেন, তার অনুভূতিটা কি এবং তার কি কি নিয়ম তার ওয়াইফ মেনে চলেছিল বা সে কি কি নিয়ম মেনে চলেছিল, আমরা একটু তার মুখ থেকে শুনি।
জি, আসসালামু আলাইকুম। আসলে কৃতজ্ঞতার কথা বলে শেষ করার মতো না। আমরা অনেক ধরনের ডাক্তার, অনেক ধরনের চিকিৎসা নেয়ার পরে পুরোপুরি হতাশার দিকেই চলে গেছিলাম। তারপরে আল্লাহর অশেষ রহমতে স্যারের সম্পর্কে জানতে পারি। জানার পরে আমরা স্যারের কাছে আসি, এক বছর আগে আসি, আমি এবং আমার ওয়াইফ।
তো দুজনেরই প্রবলেম ছিল। স্যার যেটা বলেছেন যে আমার ওয়াইফের হলো AMH লেভেলটা অনেক কম ছিল, জিরো পয়েন্ট থ্রি, আর আমারও কিছু প্রবলেম ছিল। আমারও কিছু প্রবলেম বলতে ভালোই প্রবলেম ছিল, যেটা স্যারের ট্রিটমেন্টে আল্লাহর অশেষ রহমতে আমারটা প্রথমে নর্মাল হয়, আমার ওয়াইফেরও AMH লেভেল বাড়তে বাড়তে এক পর্যায়ে লাস্ট টেস্ট যেটা দেখি আমরা জিরো পয়েন্ট নাইন।
বাড়তে থাকে।
পরবর্তীতে আর কাছাকাছি সময় টেস্ট করা হয়নি, আল্লাহর রহমতে হয়তো আরও বাড়ছিল। এখন গতকাল আমরা এই যে এতদিনের কষ্ট, স্যারের কাছে আসা পাবনা থেকে প্রতি মাসে, আমার ওয়াইফ অবশ্য অনেক বেশি কষ্ট করছে আমার তুলনায়, সে প্রতি মাসে আসছে, তিন দিন স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে হয়েছে, IUUB তিন তিন দিন থাকতে হয়েছে।
হ্যাঁ, IUUB treatment যেহেতু নিয়েছে, মাঝখানে বলে তিন দিন থাকা লাগে ওনাকে IUUB করা লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার ওয়াইফ চাকরি করে, চাকরি সংসার অনেক কিছু ওইদিকে ম্যানেজ করে আবার তিন দিনের জন্য আসা, ঢাকাতে থাকা, স্যারের ট্রিটমেন্ট নেওয়া, সব কিছু মিলাই অনেক কষ্ট করছে আমার ওয়াইফ, সাথে আমিও ছিলাম। তো স্যারের ট্রিটমেন্টে আল্লাহর অশেষ রহমতে স্যারের নিয়ম অনুযায়ী আমরা চলছি। আমাদের মেডিসিনের পাশাপাশি স্যার কিছু লাইফস্টাইল দিয়েছিলেন, যে খাওয়া দাওয়া, তারপরে কিছু এক্সারসাইজ, যেমন প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট বা তার বেশি হাঁটার জন্য স্যার বলছে, খাওয়া দাওয়ার বিষয়ে যেগুলো বলছে, আমরা স্যারের কথা মতো সব কিছু মেনটেন করে চলার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো সর্বশেষ গতকাল আমরা প্রথমত বাসায় টেস্ট করা হয়। স্যার যেটা বলছেন যে খুব স্পষ্ট লাল দুইটা দাগ আসে, এমনকি আমরা দেখার পরেই আল্লাহ শুক্রিয়া করি, পাশাপাশি স্যারকে জানাই, আমার ওয়াইফ কথা বলে স্যারের সাথে, স্যার পরে যে টেস্টটার কথা বলে বিটা এইচসিজি, সেটা আমরা আমাদের স্থানীয় একটা হসপিটাল থেকেই করি, সেখানেও রিপোর্টটা আলহামদুলিল্লাহ নর্মাল আসে।
নর্মাল।
পরে এই যে স্যারের কাছে আমি আসলাম, আল্লাহর কাছে তো কৃতজ্ঞতা আছেই, স্যারের কাছে আসার উদ্দেশ্য একটা যে স্যারের সাথে দেখা করা, স্যারের দোয়া নেয়া, এবং এমনকি সামনে যাতে আমরা আরেকটু ভালোভাবে আমাদের ট্রিটমেন্ট বা আমাদের পথটা সুন্দরভাবে পাড়ি দিতে পারি স্যারের সহযোগিতায়, আল্লাহর অশেষ রহমতে, যে কারণে স্যারের কাছে আসা।
অসংখ্য ধন্যবাদ আলামিন ভাইকে, উনি আসলে আবেগে আপ্লুত। আজকের এই দিনটা ওনার জন্য অনেক অনেক বেশি সুখকর এবং সবচেয়ে বেশি আনন্দের একটা বিষয়, কারণ আমার নিজেরও ভালো লাগে আসলে এই ধরনের একটা কেস, এই ধরনের প্রবলেম নিয়ে একজন স্বামী স্ত্রী বাবা মা হওয়ার স্বপ্ন যখন হারিয়ে যায়, যখন আমরা দেখি যে তাদের স্বপ্নটা অনেক কঠিন হয়ে যায়, তখন যখন আমার আল্লাহ তাআলা আমার উসিলায় তাদেরকে একটা ভালো নিউজ দেয়। হ্যাঁ, সব কিছু আল্লাহ তাআলাই করেছেন। হ্যাঁ, উসিলা হিসাবে হয়তোবা আমি ছোট একজন মানুষ, আমাকে তাদের আমার কাছে প্রেরণ করেছেন, সেটার জন্য আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। এবং পাশাপাশি আপনাদেরকে বলবো, যাদের এই প্রবলেম তারা দয়া করে এরকম হতাশ হইয়েন না যে যারা আপনাদের ট্রিটমেন্ট হবে না, আপনাদের কনসিভ হবে না। দেখেন, তাদের যখন চিকিৎসা করেছেন তারা তো সব কিছুই চিকিৎসা শেষ করেছেন, তখন তো তাদের সামনে আর কোনো অপশন ছিল না। পরবর্তীতে উনি ওনারা এই ট্রিটমেন্টটা নেন এবং ওনাদের আস্তে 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 স্বপ্নগুলা সামনের দিকে আসতে থাকে, এএমএস বাড়তে থাকে, ওনার রিপোর্টটাও নর্মাল হতে থাকে এবং নর্মাল হয়, সর্বশেষ ওনারা কনসিভ হয়। একটা দীর্ঘ সময় পাড়ি দেয় আমার এখানে প্রায় এগারো মাস পরে বারো মাসের সময় গিয়ে ওনারা কনসিভ করেন। দোয়া করবেন ওনার ওনা অনাগত সন্তানের জন্য এবং সুস্থ স্বাভাবিকভাবে যেন বাচ্চাটা দুনিয়াতে আসেন এবং পরবর্তী জার্নিটা যেন খুব সুন্দর হয়, আমরা সেই দোয়া সকলের কাছে দোয়া চাই এবং আশা করছি ওনারা ভালো থাকবেন। এবং পরবর্তীতে হয়তোবা আমার কাছে তারা চিকিৎসা আমি একজন গাইনোকোলজিস্টের কাছে রেফার করে দেব বাচ্চার ভালো মায়ের ভালো একটা কাউন্সিলিংয়ের জন্য, কিন্তু আমি ওনাদেরকে সর্বোচ্চ লেভেলের আমার পক্ষ থেকে সাপোর্ট দিয়ে যাব। আশা করছি ওনারা ভালো থাকবেন। কনগ্রেচুলেশন আলামিন ভাই আপনাকে এবং আপনার ওয়াইফকে আজকে মিস করছি।
ধন্যবাদ স্যার আপনাকে।
উনি অনেক কষ্ট করেছেন, উনি অনাস অনেক হতাশ ছিলেন। উনি এসে হতাশার গল্প সবসময় বলতেন বা কষ্ট লাগতো যে স্যার এই কষ্টগুলো আমার খুব খারাপ লাগে। আল্লাহ তাআলা যেন ওনাকেও সুস্থ রাখে, পরবর্তীতে বেবি হলে হয়তো বা ওনার সাথে আমার দেখা হবে, সেই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি।
জি ইনশাআল্লাহ।
সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আলামিন ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।